দ্বিতীয় পর্ব। কৃষক লাঙ্গল ঠেলে কষ্ট করে ফসল ফলায়। ঘরে যখন আসে নতুন ফসল, সব অতীতের কষ্ট ভুলে যায়। প্রত্যেক বাবা মায়ের সন্তানদের লেখাপড়ার খরচ জোগাতে অনেক কষ্ট করতে হয়। কষ্টের ফসল হয়ে আসে যদি সন্তান সুশিক্ষায় শিক্ষিত হয়ে একটি কর্মসংস্থান পায়। ছাত্র সমাজ অনেক পিতামাতার কষ্টের কথা ভুলে গিয়ে বেছে নিচ্ছে মরণ নেশা। আবার কেউ পরিচালিত হচ্ছে অদৃশ্য শক্তির ইশারায়। ছাত্র রাজনীতির নামে চলছে নানান ধরনের অপকর্ম। ছাত্র না হয়েও তৈরি করা হচ্ছে ছাত্রনেতা। ছাত্ররা লেখাপড়ায় মনোযোগী না হয়ে ব্যস্ত হচ্ছে টেন্ডারবাজি, জবরদখল ইত্যাদি নিয়ে। ব্যবহার করছে মরণ নেশা। নেশার খরচ জোগাতে প্রয়োজন হচ্ছে আয়ের। আয়ের জন্য লিপ্ত হচ্ছে ছিনতাই, খুন ও জখমের মতো জঘন্য কাজে। আজকাল শিক্ষা প্রতিষ্ঠানের দিকে তাকালে দেখা যাচ্ছে দলীয় কোন্দল ও সংঘর্ষ। প্রতিপক্ষকে ঘায়েল করতে মেতে উঠে অস্ত্রের খেলায়। ক্লাস থেকে বেরিয়ে মাহি ও রোজি মাঠের এক কোনায় গিয়ে বসলো। অন্য প্রান্ত থেকে রাজন মোবাইল করতে করতে আসছে। রোজি বলল, ওই যে দেখছো মোবাইল ম্যানকে? মাহি বলল, ও রাজনের কথা বলছো, মোবাইল ওর নিত্যদিনের সঙ্গী। রোজি বলল, আচ্ছা এত কথা ও কার সাথে বলে? মাহি বলল, যারা সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে না ওদের পক্ষে। রোজি বলল, আর তুমি? মাহি বলল, রাজনৈতিক আলাপ বাদ দাও তো, আমি ওসব নিয়ে মাথা নষ্ট করতে চাই না। রাজন এসে বসলো ওদের পাশে। আড্ডার আসরে হয় রং বেরঙের কথা, কথার মাঝে হাসি আনন্দ, আবার অভিমান। মাহি বলল, রোজি বিকেলে এসো পদ্মার বাঁধে, কিছুক্ষণ সময় কাটানো যাবে। রোজি বলল, কলেজ টাইম ইম্পসিবল। মাহি বলল, ওকে ম্যাডাম, সরি। রাজন তুই চুপ করে আছিস কেন? রাজন বলল, ও কিছু নয়, চল ক্লাসে যাই। ওরা ক্লাসের উদ্দেশ্যে রওনা হলো। ক্লাস শেষ করে বেরিয়ে ক্যান্টিনে গিয়ে বসলো। রাজনের মোবাইলে রিং বাজতেই বাইরে চলে যায়। মাহি বলল, কি খাবে বলো? রোজি বলল, তোমার যা ইচ্ছে। মাহি বলল, না তুমি বলো, তোমার যেটা পছন্দ আমারও ওই একই। রোজি হাসতে হাসতে বলল, বন্ধুদের বেলায় এমন ভাবে বলতে নেই, বিয়ে করলে বুঝবে এই নিয়ে বউয়ের সাথে ঝগড়া হবে। আজকের বিল কিন্তু আমি দেব। রাজন ফিরে এলো। খাওয়ার পর মাহি ও রোজি চলে যায়। রাজনের মোবাইল রিং বেজে উঠে কথা বলতে বলতে যে যার মতো চলে যায়। সময়ের ধারাবাহিকতায় দিনের পর দিন মাস অতিক্রম হয়। কয়েকদিন থেকে রাজনকে দেখতে পাওয়া যাচ্ছে না। মোবাইলে রিং করলে বারবার দুঃখিত শোনা যায়। এক সপ্তাহ পর মাহি ও রোজি ক্লাস থেকে বেরিয়ে দেখল রাজন কলেজ ক্যাম্পাসের দক্ষিণে একটি মেহগনি গাছের নিচে এদিক ওদিক হাঁটছে আর মোবাইলে কার সাথে যেন কথা বলছে। হঠাৎ রোজির চোখ পড়ে রাজনের দিকে। রোজি বলল, মাহি দেখেছ ওই যে মোবাইল বাবু? মাহি বলল, হ্যাঁ তাই তো, চলো ওখানে গিয়ে একটু বসা যাক।
গাছের চারদিকে শান বাঁধানো আছে। অনেক সময় ছাত্র ছাত্রীরা ওখানে গিয়ে বসে গল্প করে। ওদের দেখে রাজন মোবাইলে কথা বলা বন্ধ করে দেয়। রাজন বলল, পরে কথা হবে। মাহি বলল, হাই, তুই পুলিশের চাকরি পেয়েছিস নাকি? তোর চুল ছোট ছোট। রাজন বলল, আরে না, শ্বশুর বাড়ি গিয়েছিলাম। রোজি বলল, কখন বিয়ে করলে আমরা জানি না, আবার শ্বশুর বাড়ি, হেয়ালিপনা রাখো, আসল কথা বলো। রাজন বলল, হোস্টেলে ঘুমিয়েছিলাম, হঠাৎ পুলিশ চারিদিক থেকে ঘিরে ফেলল। রাতের বেলা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে পুলিশ ধরে নিয়ে যায়। সকাল হতেই কোর্টে চালান করে দেয়। পুলিশ নিরাপত্তাজনিত কারণে গ্রেফতার করেছিল। একশো একান্ন ধারায় আদালত জেল হাজতে প্রেরণ করে। জেলখানার নিয়ম, চুল ছোট করে কেটে দিতে হবে। শ্বশুর বাড়ি থেকে জামিনে গতকাল এসেছি, আর কি এটাই ভাগ্য, কিছু না করেও জেল খাটলাম। মাহি বলল, দেখ রাজন, তোর ফোন করা দেখলে আমার কিন্তু ভয় হয়। রাজনীতিতে জড়িয়ে যাস না যেন। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের রাজনীতি করে কোনো ফায়দা নেই। রাজন বলল, প্রসঙ্গটা পরিবর্তন কর, চল রোজিকে নিয়ে চাইনিজ খাবো। আজকে কিন্তু বিলটা আমি দেবো, মা টাকা পাঠিয়েছে। আম বাগান দুই বছরের জন্য অগ্রিম বিক্রি করেছে। ওরা একটি রিকশায় চড়ে তিনজন চাইনিজ রেস্তোরাঁয় গিয়ে ওঠে। চাইনিজের ভেতরে হালকা রঙের লাল বাতি জ্বালানো। এ তো এক নতুন পৃথিবী। প্রত্যেক টেবিলের ছেলে মেয়েরা বসে গল্প করছে, ফিসফিস করে কথাবার্তা। জোরে কোনো প্রকার শব্দ পাওয়া যাচ্ছে না। খাবারের অর্ডার দিল রাজন। বেয়ারা খাবার টেবিলে দিয়ে চলে যায়। নানা প্রসঙ্গ নিয়ে কথা চলছিল। হঠাৎ মাহি বলল, Rajan, if you don't mind, আমি একটা কথা বলতে যাচ্ছিলাম। রাজন বলল, বন্ধুদের মাঝে অনুমতির প্রয়োজন হয় না। মাহি বলল, তোর মায়ের সাথে তুই দেখা করতে যাসনি কেন? রাজন বলল, আমি বুঝি না তা নয়, সবই বুঝি, কিন্তু মায়ের সামনে গেলে আমার কষ্ট হয়। মাহি বলল, তোর জন্য মায়ের বুঝি কষ্ট হয় না? রাজন বলল, হয়, আমারও কষ্ট হয়। আমি ছেলে, তাই তো প্রতিবাদ করে থাকি, করলে দ্বন্দ্ব বাঁধে। আমার চাচারা আমাকে মারতে আসে। আমার জন্মের পরে বাবা চলে গেলেন পরপারে। মা আমাকে অনেক কষ্ট করে বড় করে তুলেছে। দ্বন্দ্বের ভয়ে মাও চায় না আমি বাড়ি ফিরে যাই। বাদ দে ওসব কথা। রোজি বলল, রাজন, ধৈর্যের মাঝে একটা ফল পাওয়া যায়। তুমি দেখো, সময়ের পরিবর্তনে একদিন সব ঠিক হয়ে যাবে। ক্ষমতা পেতে গিয়ে রাজনীতির শিকার হয়েও না। আমরা তোমার পাশে আছি, বন্ধু হয়ে থাকবো চিরকাল। মাহি বলল, রাজন চল যাই। ওরা চাইনিজ রেস্তোরাঁ থেকে বেরিয়ে যে যার মতো বাসায় চলে যায়। মাহি বাসায় গিয়ে বিছানায় শুয়ে শুয়ে কি যেন ভাবছে। ভাবতে ভাবতে মোবাইলটা হাতে নিয়ে ফোন করলো। রিং বাজতে, হ্যালো, কে বলছেন? রাজন বলছি। রেসি বলল, ও রাজন ভাই, আমি রেসি বলছি। রাজন বলল, ভালো আছেন? রেসি বলল, আপনাদের দোয়ায় ভালো চলে যাচ্ছে। বলল, রোজি নেই? রেসি বলল, ঠিক আছে দিচ্ছি, রোজি তোর ফোন। রোজি বলল, কে? মাহি বলল, আরে না মাহি, আপুকে মিথ্যা বলেছি।
রোজি বলল, কি খবর জনাব? মাহি বলল, চল রাজনদের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ থেকে ঘুরে আসি। রোজি বলল, আমি না বলেছি কলেজের সময় ছাড়া কোথাও যেতে পারবো না, আম্মু অনুমতি দেবে না। আম্মু এলো, রাখো, বাই বাই বলে মোবাইলের লাইনটা কেটে দেয়। মাহি মনের ভিতর একটা স্বপ্ন দেখে রোজিকে নিয়ে গড়ে তুলবে একটা নতুন পৃথিবী।